হাজার হাজার টাকা রেস্টুরেন্টে খরচ না করে বাড়িতেই বানিয়ে নিলাম অল্প টাকায় অনেক বেশি স্বাদের তিন তিনটি চাইনিজ আইটেম। তো এখানে চিকেন ফ্রাইয়ের জন্য আমি ফ্রেশ chicken আর তার সঙ্গে আদা রসুন বাটা, ঝালের গুঁড়া, চিনি, টক দই, লবণ পরিমাণ মতো নিয়ে নিলাম। আর তার সঙ্গে দিয়ে দিলাম সয়া সস আর টমেটো সস। তারপর এগুলো খুব ভালোভাবে মাংসের সঙ্গে মাখিয়ে নেব। এই কাজটা একটু সময় নিয়ে হাত দিয়েই করতে হবে, কেননা চিকেন ফ্রাইয়ের আসল টেস্ট নির্ভর করে মাংসই ম্যারিনেট করার উপর। তারপর এর মধ্যে একটা ডিম দিয়ে দিলাম আর দিয়ে দিলাম কিছুটা পরিমাণ কর্নফ্লাওয়ার, আর তার সঙ্গে দিয়ে দেব অল্প পরিমাণে ময়দা। এটা চিকেন ফ্রাইটা অনেক বেশি ক্রিস্পি করবে আর টেস্টও অনেক ভালো হবে। তারপর কর্নফ্লাওয়ার, ময়দা আর ডিমের সঙ্গে পুরো মিশ্রণটা খুব ভালোভাবে এভাবে মাখিয়ে আমি রেখে দেব 2 ঘন্টা। আপনাদের হাতে সময় না থাকলে 1 ঘন্টাও রাখতে পারেন, তবে এই চিকেনের সঙ্গে মশলাটা যত বেশিক্ষণ ধরে রাখা হবে চিকেন ফ্রাইগুলো খেতে কিন্তু ততটাই লোভনীয় হবে। শুধুমাত্র চিকেনfry করব না, এর সঙ্গে করব chilichicken আর friedrice। আর চিলি চিকেনের জন্য এখানে আমি মাংসগুলো ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি আর চিকেন ফ্রাইয়ের মতো সেম মশলা দিয়ে এভাবে এই চিকেনগুলোও মেখে রেখে দেব। এরপর যখন ঠিক আমরা খাবো ঠিক তার আগ মুহূর্তে এভাবে ডুবো তেলে ডিপ ফ্রাই করে ভেজে নিলেই হয়ে যাবে। তবে এখানে একটু হালকা মিডিয়াম আছে চিকেনগুলো ভাজতে হবে, এতে করে চিকেনের ভিতরটা খুব ভালোভাবে কুক হবে এবং বাইরেটা খুব ভালো ক্রিস্পি হবে। তো অনেকেই আছেন বলবেন যে এইগুলো আমরাও পারি, অবশ্যই পারেন, কিন্তু এক একজনের রান্নার ধরন কিন্তু এক এক রকম। তাই আপনাদেরকে বলবো একবার হলেও আমার এই রেসিপিটা আপনারা বাসায় তৈরি করে খেয়ে দেখবেন। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি রেস্টুরেন্টের থেকেও অনেক অনেক বেশি টেস্ট হবে আর আমাদের টাকাও কিন্তু অনেকটাই বেঁচে যাবে। আর এখন করবো friedrice, এজন্য সবজিগুলো কেটে নিয়েছি। তারপর সাদা তেলে ঘি দিয়ে আদা কুচি, রসুন কুচি আর কয়েকটা কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিয়েছি। তারপর এখানে বিনস অর্থাৎ বরবটি, গাজর, টমেটো এগুলো দিয়ে ভেজে নেব। তবে friedrice করার ক্ষেত্রে কিন্তু চুলার জালটা একদম হাই হিটে রাখতে হবে। তারপর এখানে কয়েকটা পেঁয়াজের রিংস আর বাঁধাকপি কুচি দিয়ে খুব ভালোভাবে ফ্রাই করে নিয়ে, মানে খুব বেশি না, হালকা করে ফ্রাই করে নিয়ে আগে থেকে ফ্রাইড রাইসের জন্য যে চিনি গুঁড়া চালটা সেদ্ধ করে রেখেছিলাম 80%, সেটা দিয়ে আমাদের যে টমেটো সস, সয়া সস এগুলো দিয়ে আর একটু চিনি দিয়ে নামিয়ে নিয়েছি। আর এদিকে আর কি আমি চিলি চিকেনের জন্য চিকেনগুলো কিন্তু খুব ভালোভাবে ভেজে নিয়ে তারপর এই যে পেঁয়াজ, টমেটো এবং 3 রকম যে সস সেগুলো দিয়ে এভাবে চিকেনগুলো দিয়ে তারপর নামানোর আগে কর্নফ্লাওয়ার দিয়ে এভাবে নামিয়ে নিলেই কিন্তু রেস্টুরেন্টের মতো এই যে খাবারগুলো আমরা বাসাতেই স্বাস্থ্যসম্মত উপায়ে খুবই কম টাকায় অনেক বেশি স্বাদের বানিয়ে নিতে পারবো। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে জানি না, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। আর এরকম ভিডিও দেখতে চাইলে আমার পেজটি ফলো দিয়ে আমার সঙ্গেই থাকবেন। আমার বাচ্চারা ও ফ্যামিলি সবাই কিন্তু এই খাবারটা অনেক বেশি পছন্দ করে, তাই কিন্তু আমি মাঝে মাঝে এভাবে খুবই কম উপকরণে বাসায় করে থাকি। আপনারা কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে।